আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবার জন্য ট্রাক্টর চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। হাজার আটত্রিশ টাফি কোম্পানির একটি জনপ্রিয় ট্রাক্টর গাড়িটি বিক্রয় করা হবে। যারা কিনা একদম সীমিত বাজেটে গাড়ি খুঁজতেছেন ভালো মানের, এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটিতে একটি টাকারও কাজ কাম নাই, ইঞ্জিল থেকে শুরু করে বনাট মাঠঘাট একদম ফ্রেশ, মরিচা খাওয়া অথবা জং ধরা বনাটের মধ্যে নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। ইঞ্জিনে গ্যাস নাই, মোবিল খাওয়া নাই, তেল খাওয়া নাই, কোনো আওয়াজ টাওয়াজ, গিয়ার বক্সের কাম যদি কোনো ভাই আইসা গাড়িটির মধ্যে দেখাইতে পারে, সাথে সাথে কাজ করে দেওয়া হবে। গাড়িটিতে কাজ করে দেওয়া হবে যদি কাজ কাম দেখাইতে পারেন। একদম ফ্রেশ একটি রানিং গাড়ি, হাজার আটত্রিশ টোনার একটি হাজার আটত্রিশ একটি গাড়ি, একদম ফ্রেশ। আপনার সিজন এসে গেছে, এই সিজনের মধ্যে আপনারা শুধু নিয়ে ইঞ্জিনটা একটা বডির মধ্যে নিয়ে লাগাই দিবেন আর চলাইবেন, তাছাড়া গাড়িতে কোনো প্রকারের কাজ কাম নাই। যদি কারো হাজার আটত্রিশ গাড়ি পছন্দ হয়, হাজার আটত্রিশ গাড়ি যদি কারো পছন্দ হয়, যদি কারো লাগে, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি আমার কাছে আছে। যদি কারো গাড়িটি লাগে, যদি আপনারা দেখতে চান, তাহলে আপনাদেরকে দেখতে হলে আসতে হবে নেত্রকোনা জেলা দুর্গাপুর থানা, নেত্রকোনা জেলা দুর্গাপুর থানা। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা। আমার এই ভিডিওটা আগে চ্যানেলে দেওয়া আছে, দামটা একটু বাড়ায় বলার কারণে অনেকজন অনেক কথাই বলছে। এখন দামটা আমি কমায়া আগে এই ভিডিওটা ছাড়লাম। যদি কারো পছন্দ হয় তাহলে দেখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।